আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, চলে আসছি আর একটি নতুন ভিডিও নিয়ে। দেখেন, আমার চায়ের ভাই মাল সেলাই করছে, পর্যাপ্ত পরিমাণ মাল কিন্তু আমাদের স্টকে রয়েছে। এই প্রোডাক্টটি বর্তমানে শীতের মধ্যে ব্যাপক চাহিদা নাকি, তাই না ভাই?
জি, জি।
ব্যাপক চাহিদা না? তো ওই যে প্রোডাক্টগুলো যে সেলাই করছেন, কিরকম বোঝেন এই প্রোডাক্টগুলো?
হ্যাঁ, মাল ভালো এবং টেকসই আছে।
জি।
মজবুত আছে।
মজবুত আছে।
মানুষে পিনতে কি মোটামুটি শান্তি পাবে?
শান্তি পাবে।
কারণ 300-400 টাকাতে জুতা নিয়ে দেখছি অনেকেই বলছে যে চুইটা যায়, এই জন্য সেলাই করছি, লাইফ সাপোর্ট নাকি?
হ্যাঁ, হ্যাঁ, সেলাই হইতাছে।
তো দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বলো যে প্রোডাক্টগুলো সেলাই করছো, কিরকম লাগছে?
ভালো।
হ্যাঁ?
ভালো হচ্ছে।
প্রোডাক্টগুলো কি গ্যারান্টি হবে?
হ্যাঁ, গ্যারান্টি।
না হইলে তো বেড়ানতে আমাকে পিটাইবো।
না, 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 হ্যাঁ? 100 100 গ্যারান্টি।
100 100 গ্যারান্টি।
100 100 চলবে।
বস, কি অবস্থা বস?
ভালো।
প্রোডাক্টগুলা কিরকম লাগছে?
ভালো হইব।
তো ভাই, তোমার কি মন্তব্য জুতা?
হ্যাঁ, ভালো, জুতা টিকসই হবে, মজবুত আছে, সমস্যা
তো দর্শক শুনতে পাচ্ছেন, এরা কিন্তু প্রতিদিন না হলেও 100 করে মাল এই প্রোডাক্টগুলা সেলাই করছে, প্রতিদিন প্রতিনিয়তই প্রোডাক্টগুলা সেলাই করছে। এই প্রোডাক্টগুলা বর্তমান সময়ে এত ভাইরাল একটি প্রোডাক্ট, প্রত্যেকটা ইয়াং জেনারেশনদের পায়ে কিন্তু এই চমৎকার প্রোডাক্টটা, কারণ তারা একবেলা না খেয়েও এই প্রোডাক্টটি কিনতে চায়। তো দর্শক, এই প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করতে চান, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনার প্রোডাক্টটি আপনার গন্তব্যস্থানে বসে পেয়ে যাবেন। এবং যদি কেউ উদ্যোক্তা হতে চান, তাহলেও সরাসরি সুজন প্রশিক্ষণ কেন্দ্রতে ভিজিট করে আপনি এই স্বপ্নের প্রোডাক্টটি বানানোর জন্য প্রস্তুত নিতে পারেন। আর যদি অল্প টাকা কেউ বিজনেস করতে চান, সেটাও করতে পারবেন। কারণ আমি মোহাম্মদ সুজন ওস্তাদ আজকে আপনাদের ভালোবাসায় আজকে আমি এই জায়গায় আসছি এবং আমি সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রশিক্ষণের কাজ চালিয়ে যাচ্ছি শুধু একমাত্র আপনাদের ভালোবাসায়। আজকে আপনাদের ভালোবাসা আছে বিধায় আজকে আমি চাই বেকারত্ব দূর করুন, কর্মস্থল তৈরি করুন। কারণ আজকে লক্ষ লক্ষ টাকা দিয়েও কিন্তু চাকরি পাচ্ছে না, মানুষের দুয়ারে দুয়ারে ঘুরছে এবং প্রবাসের কথা বললেও অনেক দালালে প্রতারণার শিকার করছে। প্রত্যেকটা দেশি ভাই আমার অনেক ধরনের প্রতারণার শিকার করছে। আসুন আমরা প্রতারণার শিকার থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা চেষ্টা করি, সবাই মিলে একটি প্রতিষ্ঠান করি। কিছু কিছু বেকার লোক আছে আমাদের ফ্যাক্টরিতে চাকরি করে, তারা স্বাবলম্বী হবে, নিজের পরিবারটাকে ভালো রাখতে পারবে। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যে কোনো জায়গা থেকে আপনি প্রোডাক্ট সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।